এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা মূল বেতনের ৫০% ভাতা পাবেন। বিস্তারিত দেখুন রিপোর্টে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বড় সুখবর আসছে। উৎসব ভাতা হিসেবে মূল বেতনের ৫০% পাবেন তারা। বর্তমানে মূল বেতনের ২৫% পেয়ে থাকেন এমপিওভুক্ত শিক্ষকরা। সম্প্রতি বাজেট মনিটরিং ও সম্পদ কমিটির সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ সভার সভাপতিত্ব করেন। সভায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এ সংক্রান্ত প্রস্তাবে অর্থ বিভাগ সম্মতি দিয়েছে। সূত্র জানিয়েছে, আগামী ঈদুল আজহা থেকে এ সিদ্ধান্ত কার্যকর হতে পারে। বিশ্বব্যাংক আইএমএফের বৈঠক উপলক্ষে অর্থ উপদেষ্টা ও অর্থ সচিব বর্তমানে যুক্তরাষ্ট্রে রয়েছেন। আগামী ২৯ এপ্রিল তাদের দেশে ফেরার কথা রয়েছে। তারা দেশে ফেরার পর এ বিষয়ে চূড়ান্ত অনুমোদন দেওয়া হতে পারে। বর্তমানে সারা দেশে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর সংখ্যা প্রায় ৩,৯৮,০৬৮ জন। উৎসব ভাতা বাড়ানো হলে এতে সরকারের অতিরিক্ত ব্যয় হবে ২২৯ কোটি টাকা। এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের মূল বেতনের ৫০% উৎসব ভাতা দেওয়া হবে। এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন? বিষয়টি নিয়ে আপনাদের যে কোনো মূল্যবান মন্তব্য ও মতামত অবশ্যই কমেন্টে লিখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।